রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ না করায় শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ভারতের পণ্য আমদানিতে অতিরিক্ত ২৫% সহ মোট ৫০% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল Trump প্রশাসন। ২৭ আগস্ট বুধবার থেকে কার্যকর হচ্ছে এই শুল্ক। অন্য দেশগুলোর তুলনায় যুক্তরাষ্ট্র আরোপিত এই শুল্ক সর্বোচ্চ। বাংলাদেশের জন্য বাড়তি শুল্ক হার ২০%। ৫০% আরোপিত শুল্কের কারণে বড় ধরনের প্রভাব পড়ছে ভারতের পোশাক শিল্পে। ১৬ বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানির এক তৃতীয়াংশ যায় মার্কিন ব্র্যান্ড টার্গেট, ওয়ালমার্ট, গ্যাপ ও জারার মতো প্রতিষ্ঠানে। বাড়তি শুল্ক হিসেব করলে মার্কিন ক্রেতাদের ভারতীয় একটি শার্ট কিনতে হবে প্রায় $১৭, যা আগে ছিল $১০। আর চীনে তৈরি শার্টের দাম পড়বে $১৪.২, বাংলাদেশে তৈরি হলে $১৩.২ ও ভিয়েতনামে হলে $১২। এছাড়াও ভারতের হীরা, চিংড়ি ও গয়না শিল্পও সংকটে পড়েছে। দেশটির মুম্বাইয়ে হীরা কারখানাগুলোর ৯০% পণ্যই মার্কিন বাজারে রপ্তানি হয়। এসব কারখানায় উৎপাদন ব্যাপকভাবে কমেছে, ছাঁটাই হচ্ছে শত শত শ্রমিক। ৫ লাখ চিংড়ি চাষি ও এ খাতে কর্মরত প্রায় ২৫ লাখ মানুষ কাজ হারানোর ঝুঁকিতে পড়েছেন। বুধবার থেকে ভারতে কার্যকর হতে যাওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর আরোপিত ৫০% শুল্কের কারণে ইতোমধ্যেই ক্রয়াদেশ বন্ধ করে দিয়েছে বড় বড় মার্কিন ক্রেতারা। বিকল্প হিসেবে চীন, বাংলাদেশ ও ভিয়েতনামের দিকে ঝুঁকছে। ভারত সরকার কাঁচামালের আমদানি শুল্ক স্থগিত ও নতুন বাজার খোঁজার চেষ্টা করছে। তবে শিল্প সংশ্লিষ্টরা বলছেন, এখনই পদক্ষেপ না নিলে ক্ষতি পূরণ করা অসম্ভব হয়ে পড়বে। Mayashika Rahman, Star News.